একবার বলেছিল না ওখানে কি বাবরি মসজিদ বানাবে, সে আর এখন সেই গল্পটা শুনতে পাই না। তারপরে 30%কে গঙ্গা ভাসিয়ে দেবো এইসব এলো। এখন আবার কংগ্রেসের দিকে ঝুঁক। তৃণমূল কংগ্রেস এখন ডুবন্ত নৌকো। 2026 সালে তৃণমূল কংগ্রেসের জেতার কোনো সম্ভাবনা নেই, দলটা হেরে। এদের উত্থান ঘটেছিল মুর্শিদাবাদের রাজনীতিতে অধিকাংশই অধীর চৌধুরীর হাত ধরে, এবং এরা অনেকেই অধীর চৌধুরীর সঙ্গে থাকেনি। আর একবার যখন যার হাত ধরে উঠেছিল তাকে মানে কাঁচি দিয়েছে, কারণ সবাইকেই কাঁচি। একটা বিচিত্র দল, ওটা তো দল নয়, এটা প্ল্যাটফর্ম। হুমায়ুন কবির তার বিধানসভা ক্ষেত্রেই ব্যাপক গোলমাল আছে, সে নিজের এলাকায় ঠিকঠাক কাজ করতে দেয় না, স্থানীয় তৃণমূল নেতৃত্বকে ঢুকতেই দেয় না।
গতকাল আমরা দেখলাম যে অযোগ্যদের যে আবেদন সুপ্রিম কোর্ট একেবারে তা খারিজ করে দিয়েছে। আচ্ছা, অযোগ্যদের এখন তাহলে কি করা উচিত? তারা পরীক্ষাও বসতে পারবে না, এমনকি 12% সুদে মাইনের টাকাও ফেরত দিতে হবে।
যারা চুরি করে চাকরিটা পেয়েছে, ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, তারা আর পরীক্ষা দিতে পারবে। অযোগ্যদের সম্পর্কে একটাই সহানুভূতি সূচক কথা বলবো, তোমরা তো টাকাটা জমি বাড়ি বিক্রি করে কিছু নেতাকে দিয়েছিলে, এবার তাদের কাছ থেকে আদায় করো। 12% সুদে টাকা তোমাদের দিতেই হবে, কিচ্ছু করার।
দিনে পরীক্ষা হলেও মানুষ ঠিক কতটা ভরসা রাখতে পারবে এই পরীক্ষার ওপর? কারণ এই পরীক্ষায় তো আমরা এই অবস্থা দেখলাম, তারপরেও কি ভরসা রাখা যায়?
এই সরকারটা যতদিন আছে কোনো বিষয়ে বল। এখানে এই যে হাজার হাজার দুর্নীতি, প্রাইমারি কি হবে আমরা কেউ জানি না, অবস্থা খুব ভালো না, প্রাইমারির অবস্থা খুব খারাপ। ফলে এই যে দুর্নীতি হয়েছে, এটা পরিষ্কার এই সরকার যারা চালায়, এই দলের নেতৃত্ব, তাদের প্রকাশ্য অসৎদের যুক্তি কেউ গ্রহণ করে না। এরা অসৎ চোর, জোচ্চোর, চিটিংবাজ।
অযোগ্যদের বরখাস্ত করা হলো, কিন্তু যারা ঘুষ নিয়েছে, যারা প্রশ্রয় দিয়েছে, তাদের কি হলো? তারা কেন বরখাস্ত হচ্ছে?
এর বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করতে হবে, প্রয়োজনে স্পেশাল কোর্ট গঠন করতে হবে, স্পেশাল এসআইটি করতে হবে।
দলের সমীক্ষার ওপর আর ভরসা নেই, এবার নিজে থেকেই সমীক্ষা করবেন, এমনটাই মন্তব্য করছেন হুমায়ুন কবির। এবং তার একটা প্রসঙ্গ সামনে আছে যে তিনি কি আবার কংগ্রেসে যোগ দিতে পারেন, কারণ প্রিয়াঙ্কা গান্ধী নাকি তাকে নিজে থেকেই যোগাযোগ করেছিলেন তার সঙ্গে, কিন্তু তিনি যোগাযোগ করেননি, তিনি এটা খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন। কি মনে করছেন যে হুমায়ুন কবির কি আবার কংগ্রেসে আসতে পারে?
দেখো, হুমায়ুন কবিরের মতো লোকগুলো বড্ড বেশি ওভাররেটেড হয়ে গেছে, বড্ড বেশি তাদের নিয়ে আলোচনা করছে আজকাল টেলিভিশন মিডিয়া বলো বা তোমাদের মতো সোশ্যাল মিডিয়া বলো, এত আলোচনা করার কোনো কারণ নেই, because he is not so important. ও বেশি ইম্পর্টেন্স পাওয়ার জন্য উল্টোপাল্টা কথা বলে, কখনো বলে 30%কে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, এই করবো সেই করবো, নানা রকম বড় বড় কথা বলে। তাই একে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, এই লোকগুলো তো ক্ষতি করে দেয় অনেক সময় সমাজের, ফলে তাদের কিছুটা প্রয়োজনীয় গুরুত্ব দিতেই হবে, একেবারে অস্বীকার করার কিছু নেই। আমি বেশি গুরুত্বই তো বারণ করছি। এদের উত্থান ঘটেছিল মুর্শিদাবাদের রাজনীতিতে অধিকাংশই অধীর চৌধুরীর হাত ধরে, এবং এরা অনেকেই অধীর চৌধুরীর সঙ্গে থাকেনি। আর একবার যখন যার হাত ধরে উঠেছিল তাকে মানে কাঁচি দিয়েছে, কারণ সবাইকেই কাঁচি দিতে পারে, এদের এইটাই মানে হ্যাবিট। প্লাস এরা রাজনীতিতে একটু বুয়েন্ট অবস্থায়, ভাসমান অবস্থায় থাকতে চায়। ন্যাচারালি এদের লক্ষ্য হচ্ছে রাজনীতিতে ভেসে থাকবে, ভেসে থাকতে গেলে খবর করতে হবে। একবার বলেছিল না ওখানে কি বাবরি মসজিদ বানাবে, সে আর এখন সেই গল্পটা শুনতে পাই না। তারপরে 30%কে গঙ্গা ভাসিয়ে দেবো এইসব এলো, এখন আবার কংগ্রেসের দিকে ঝুঁকতে। ও কতগুলো জিনিস খুব ভালো জানে যে তৃণমূল কংগ্রেস এখন ডুবন্ত নৌকো। 2026 সালে তৃণমূল কংগ্রেসের জেতার কোনো সম্ভাবনা নেই, দলটা হেরে যাবে। হেরে গেলে তৃণমূল কংগ্রেসের হয়ে যারা গোলমাল পাকিয়েছে তাদের কী হাল হবে? এখন থেকেই তারা প্রত্যেকে ওই মাথার উপর ছাতা খুঁজতে শুরু করেছে, যার জন্যই ওই সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর গল্প শোনাচ্ছে। কেউ বলছে ও নিজে সোনিয়া গান্ধীকে ফোন করেছে, ও নিজে বলছে সোনিয়া গান্ধী ওকে ফোন করেছে। ফলে কে কাকে ফোন করেছে আমি বলতে পারবো না, সেটা তো আর আমি দেখিনি, শুনিনি, ওখানে ছিলামও না। কিন্তু ও কংগ্রেসে চলে যেতে পারে এবং কংগ্রেসের এখন যা নেতাদের অবস্থা, লোক নেই জন্যই তারা চাইলে নিয়ে নিতে পারে। এখানে মূল লক্ষ্য এই লোকগুলো তারা মাথার ওপর ছাতা খুঁজছে, তারা বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস একটা ডুবন্ত নৌকো, যে কোনো সময় ঘুষ করে ডুবে যাবে। ডুবে গেলে এরাও সবাই মিলে ডুববে। বেঁচে থাকার জন্য যদি কোনো ছাতা পাওয়া যায়, সর্বভারতীয় দল কংগ্রেস এখনো পর্যন্ত সর্বভারতীয় দল আছে, কিন্তু আমি ওকে পরিষ্কার বলি সর্বভারতীয় দল কংগ্রেস খুব বেশি দিন থাকছে না। তার কারণ গান্ধী পরিবার যা শুরু করেছে কংগ্রেসকে তুলে দেওয়া এবং গান্ধী মুক্ত মানে কংগ্রেস মুক্ত ভারতবর্ষ এখন একটা সময়ের অপেক্ষা। ও যেখানেই যাক না কেন সেই দল আর বাঁচবে বলে মনে হয় না।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা বারংবার আমাদের সামনে এসেছে এবং তৃণমূল দলের পক্ষ থেকেও হুমায়ুন কবিরকে বারংবার কটাক্ষ করা হয়েছে, এটা কি একটা কারণ হতে পারে?
ওদের দলে সবাই সবাইকে কটাক্ষ করে, আবার সবাই সবার সঙ্গেই থাকে। মানে মাঝে মাঝে যা সব দেখি, কেউ মুখপাত্র তাকে নিয়ে কিছু একটা করে, সে অভিমান করে সব নাম বাদ দিয়ে দেয়, আবার ঢুকে পড়ে, আবার উল্টোপাল্টা বলা শুরু করে। ফলে একটা বিচিত্র দল, ওটা তো দল নয়, একটা প্ল্যাটফর্মের মতো। দল থাকলে তার মানুষ যখন তাদের মধ্যে বিরোধ হতেই পারে, সব দলেই বিরোধ হয়, কিন্তু যখন একটা বৃহত্তর মতাদর্শ আছে, সেই মতাদর্শের জন্য মানুষ সেই বিভেদগুলো ভুলে এক থাকার চেষ্টা করে। এখন এই দলটার না কিছু আদর্শ, না কিছু, একটাই আদর্শ, মালকামাও পকেটে পুরে নাও। মানে এই আদর্শের ভিত্তিতে যারা চলে তাদের মধ্যে গোলমাল হয়, পয়সার গোলমাল। ফলে সে যার জন্যই পরস্পর এ তাকে কটাক্ষ করে, সে একে ঝামেলা পাকায়, রাস্তাঘাটে এ তাকে মেরে দেয়, সে লাইভ হেল করে ছেড়ে দেয়, ফলে এগুলোই চলে। এখন তাতে ও যেরকম এই হুমায়ুন কবির, তার বিধানসভা ক্ষেত্রেই ব্যাপক গোলমাল আছে, সে নিজের এলাকায় ঠিকঠাক কাজ করতে দেয় না, স্থানীয় তৃণমূল নেতৃত্বকে ঢুকতেই দেয় না, এগুলো নিয়েই চলে। এখন দলটা থাকলে এগুলোই চলবে। দলটা যেদিন পশ্চিমবাংলা থেকে বিদায় নেবে এই তৃণমূল কংগ্রেস দলটা, সেদিন পশ্চিমবাংলায় এই রাহু মুক্তি ঘটবে।
একদম অন্য প্রসঙ্গে আসবো যে গতকাল আমরা দেখলাম যে অযোগ্যদের যে আবেদন সুপ্রিম কোর্ট একেবারে তা খারিজ করে দিয়েছে। আচ্ছা, অযোগ্যদের এখন তাহলে কি করা উচিত? তারা পরীক্ষাও বসতে পারবে না, এমনকি 12% সুদে মাইনের টাকাও ফেরত দিতে হবে।
আগের রায়টা অনেকে দেখেনি, কালকের রায় নিয়ে তারা বেশি ইয়ে হচ্ছে। আগের রায়ের মধ্যেই রায়গুলো লুকিয়েছিল তো, এবারে খুব স্পষ্টভাবে বলল। আগের রায়ে পরিষ্কার করে বলা ছিল যে যারা যোগ্য তারাই পরীক্ষা দিতে পারবে, আমি যদি আগের রায়টা ঠিকঠাক মনে করতে পারি। ফলে অযোগ্যরা যে পরীক্ষা দিতে পারবে না সেটা আগের রায়ের মধ্যেই মোটামুটি প্রচ্ছন্নভাবে ছিল। টাকা ফেরত দিতে হবে ওটাও আগের রায়েই তো বলা ছিল। ওটাকে ক্ল্যারিফিকেশন দিয়েছে সুপ্রিম কোর্ট যে এই এই করতে হবে, যারা চুরি করে চাকরিটা পেয়েছে, ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, 12 না 12.5% হারে টাকা ফেরত দিতে হবে। এইগুলো তো বাস্তব সুপ্রিম কোর্ট আগেই বলে দিয়েছিল, সেটা আরও জোর করে দৃঢ়ভাবে বলল। এটা খুব স্বাভাবিক, কারণ একবার যে চুরি করে চাকরি নেওয়ার চেষ্টা করেছে তার সে আবার দ্বিতীয়বার একই চাকরিতে চেষ্টা করবে, এটা ইউজুয়ালি হয় না। কারণ যার চুরি প্রমাণিত হয়েছে সে কোনো সুবিধে পায় না। চোররা কিন্তু অপরাধী, এবং এই চোরেদের জন্যে কিন্তু, এবং যারা চুরির ভাগ নিয়েছে তাদের জন্যে, আর চুরি করে যারা চাকরি পেয়েছে তাদের জন্যে প্রায় 14-15 হাজার যারা যোগ্য, যারা নিরপরাধ শিক্ষক, তাদের চাকরিগুলো চলে গেল। গোটা ভারতবর্ষে এরকম ভয়ঙ্কর কেলেঙ্কারি হয়নি কখনো, এটাই প্রথম এরকম কেলেঙ্কারি হলো। ফলে এই অযোগ্যদের কোনো অধিকার নেই চাকরি পাওয়ার, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন, আইন অনুযায়ী কাজ করেছেন এবং অবিলম্বে টাকা ফেরত দিতে হবে, টাকা ওদের ফেরত দিতে হবে। আমি শুধু এইটুকু এই অযোগ্যদের সম্পর্কে একটাই সহানুভূতি সূচক কথা বলবো, তোমরা তো টাকাটা জমি বাড়ি বিক্রি করে কিছু নেতাকে দিয়েছিলে, এবার তাদের কাছ থেকে আদায় করে নাও, কারণ তোমাদের টাকা তো নষ্ট হয়েছে। তো টাকাগুলো তোমাদের জমি বাড়ি বিক্রির টাকা, তোমরা ভেবেছিলে এইভাবে অসৎ পথে তোমরা কিন্তু ভালো কিছু করবে, কিন্তু একটা জিনিস বিবেকানন্দের কথা মনে রেখো, অসৎ পথে কিচ্ছু পাওয়া যায় না, চালাকি করে কোনো মহৎ কাজ হয় না। ফলে তোমাদের টাকাও গেছে, মানও গেছে, সম্মানও গেছে। একটাই তোমরা করতে পারো, যাদের কাছে টাকা দিয়েছিলে এই সমস্ত লোকাল নেতা, তাদের বাড়ি গিয়ে বলো, বাপু আমাদের টাকাটা 12% তোমরাই ফেরত দাও, ফেরত না দিলে আমরা তোমাদের কাছ থেকে আদায় করে নেবো, এইটা করো, তাহলে হয়তো তোমরা কিছুটা যে টাকাটা দিয়েছিল ওটা ফেরত পেতে পারো, কিন্তু 12% সুদে টাকা তোমাদের দিতেই হবে, কিচ্ছু করার নেই, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, পৃথিবীর কোনো শক্তি এটাকে আটকাতে পারবে না।
আগামী দিনে পরীক্ষা হলেও মানুষ ঠিক কতটা ভরসা রাখতে পারবে এই পরীক্ষার ওপর? কারণ এই পরীক্ষায় তো আমরা এই অবস্থা দেখলাম, তারপরেও কি ভরসা রাখা যায়?
এই সরকারটা যতদিন আছে কোনো বিষয়ে ভরসা নেই। তুমি একটা জিনিস বার করে দাও তো যে কোথায় সৎভাবে চাকরি হয়েছে, একদম স্মুথলি চাকরি হয়েছে, কোথায় হয়েছে? বলছে 2014 অবধি হয়েছে। হ্যাঁ ঠিক 2014 অবধি স্কুল সার্ভিসে ঠিকঠাক চাকরি হয়েছে, সেটাই সরকারের যতটা না কৃতিত্ব, অনেক বেশি কৃতিত্ব। সেই সময় স্কুল সার্ভিস কমিশন তিনি চেয়ারম্যান ছিলেন চিত্তরঞ্জন মণ্ডল, অধ্যাপক মানুষ, তিনি দুর্নীতিকে কাছে ঘেঁষতে দেননি। ন্যাচারালি আজকে এত গোলমাল হয়, তার বিরুদ্ধে একটাও আঙুল তুলে কথা বলার সুযোগ পায়নি, কারণ তিনি কোনো দুর্নীতিকে কাছে ঘেঁষতে দেননি। তারপরে যা যা হয়েছে দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে, প্রত্যেকে মাথা ঝুঁকিয়েছে। চিত্তরঞ্জন মণ্ডলকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল দুর্নীতি করতে, এবং তারপর যা হয়েছে ইতিহাস সকলে জানে। ফলে এই সরকার কোথাও WBCS নিয়ে অভিযোগ উঠেছে, ফায়ার সার্ভিসে নিয়োগ নিয়ে অভিযোগ উঠেছে, বিভিন্ন পুরসভাতে নিয়োগ নিয়ে অভিযোগ উঠেছে। সব জায়গায় সাদা খাতা দাও, টাকা দাও, তারপর খাতাতে লোক লিখে দেবে, মানে একদম পরিষ্কার, মানে দুর্নীতির যে বড় চক্র সেটা কিন্তু রাজনৈতিক বা নেতাদের বা প্রশাসনের প্রশ্রয় না পেলে এই রূপ ধারণ করে না। আমি তোমাকে একটা কথা বলি, বেশ কয়েক বছর আগে হরিয়ানাতে হয়েছিল ছোটোখাটো দুর্নীতি, কয়েকশো শিক্ষক নিয়োগ হয়েছিল, দুর্নীতি হয়েছিল এবং তার জন্য ওখানকার মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে 10 বছর জেল কাটতে হয়েছিল, জেল কেটে পেরোলে বেরিয়েছে। ফলে এখানে এই যে হাজার হাজার দুর্নীতি, প্রাইমারি কি হবে আমরা কেউ জানি না, অবস্থা খুব ভালো না, প্রাইমারির অবস্থা খুব খারাপ। ফলে এই যে দুর্নীতি হয়েছে, এরা পরিষ্কার এই সরকার যারা চালায়, এই দলের নেতৃত্ব, তাদের প্রকাশ্য চেষ্টা, মানে কি বলবো, প্রশ্রয় দুর্নীতি হয়েছে। এবং দুর্নীতির পর ওরা নির্লজ্জের মতো, দোকান কাটার মতো এখনো বাইরে আসে, কথা বলে, টেলিভিশনে খ্যাঁকা করে হাসে।
কিন্তু পর্ষদ তো বলছে দুর্নীতি হয়নি প্রাথমিকে।
ওদের কথায় গুরুত্ব কি আছে? সরকার তো এখন যে খুন করে সেও তো খুনের পক্ষে নানা রকম যুক্তি দেখায়, অসৎদের যুক্তি কেউ গ্রহণ করে না। এরা অসৎ, চোর, জোচ্চোর, চিটিংবাজ, এদেরকে যুক্তি গ্রহণ করবে। এরা অন্যায় করেছে, তার মূল্য এদের দিতে হবে। মাঝখান থেকে পশ্চিমবাংলা সমাজ, রাজনীতি, সভ্যতা, সংস্কৃতি সব তছনছ করে দিল এরা। এরা যত তাড়াতাড়ি যায় পশ্চিমবাংলার তত মঙ্গল।
অযোগ্যদের বরখাস্ত করা হলো, কিন্তু যারা ঘুষ নিয়েছে, যারা প্রশ্রয় দিয়েছে, তাদের কি হলো? তারা কেন বরখাস্ত হচ্ছেন না এখনো?
না, যারা ঘুষ নিয়েছে তারা তো জেল যাওয়ার মতো অপরাধ করেছে, কিন্তু সেগুলো খুঁজতে গেলে এদের তো একটাও বাইরে কেউ থাকবে না, সব কটা ভেতরে ঢুকে যাবে। ফলে এরা সেই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, তো অন্য কাউকে নিতে হবে। এরা সরকার থেকে চলে গেলে তখন এটা নিয়ে থরো তদন্ত করতে হবে, তদন্ত করে প্রত্যেককে খুঁজে বার করতে হবে কারা কারা বেনিফিশিয়ারি, এই টাকা পয়সা কারা ভাগ নিয়েছে, এবং টপ টু বটম প্রত্যেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করতে হবে, প্রয়োজনে স্পেশাল কোর্ট গঠন করতে হবে, স্পেশাল এসআইটি করতে হবে, তারা চিহ্নিত করবে, তারপর স্পেশাল কোর্ট গঠন করতে হবে এবং একের পর এক দুর্নীতিতে সাজা দেওয়া শুরু করতে হবে। তা নইলে কিন্তু পশ্চিমবাংলায় এই দুর্নীতির কালচারটা পুরোপুরি যাবে না। পশ্চিমবাংলা থেকে অনেক কালচারের শেকড় উপড়াতে হবে। প্রথম শেকড় হচ্ছে হিংসা শেকড় উপড়াতে হবে। দ্বিতীয় হচ্ছে পরিষ্কার কথা, এখানে দুর্নীতি যারা করে, এই সমাজের যারা অপরাধের মতো সমাজটাকে পলিউট করে, তাদের কিন্তু এখানে যেভাবেই হোক সরকার থেকে বার করতে না পারলে, মানে এদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে না পারলে পশ্চিমবাংলায় নতুন কিছু গড়ে তোলা যাবে না। পশ্চিমবাংলায় নতুন সূর্যোদয়, নতুন প্রভাত আনতে হবে। 2026 সালেই এটা করতে হবে। এই সরকারটাকে তাড়িয়ে এই দলটাকে একেবারে, মানে যাতে এই দলটা কেউ না করে সেই বন্দোবস্ত করতে হবে, যাতে এই দলটা, আমরা জানি যে সরকার থেকে গেলে এই দলটা কেউ করবে না, কারণ সবাই তো কামানোর ধান্দায় এসছে, এই দলটার যেন নাম নিশান না থাকে এবং কঠোর কঠোর থেকে কঠোরতম সাজা হয় যারা দুর্নীতি করেছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে প্রত্যেকের, তাহলেই কিন্তু আমরা নতুন পশ্চিমবাংলা গঠন করতে পারবো।
অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।